আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ইনি হলেন আমাদের তাইব ভাই, বাসা হলো বাড্ডাতে, তাই না? তো এ তাইব ভাই প্রায় 2019 সালে, 19 সালে না, 19 সালে আমাদের কাছ থেকে মাইক্রোটেকের হেভি ডিউটি এ 1550, যেটা 12 ভোল্টের 1000 ওয়াটের একটা এই মেশিনটা নিছিলেন এবং তার সাথে তখন নিছিলেন হলো সাইফ পাওয়ারের 200 অ্যাম্পিয়ারের টল টিউবুলার যে ব্যাটারিটা আছে সেটা।
জি, জি।
তো আলহামদুলিল্লাহ উনি 2019 সালে নিছেন আর এখন হলো 2024 সাল, অর্থাৎ উনি প্রায় 5 বছর ইউজ করছেন, তাই না?
জি।
ইভেন এই 5 বছরে তাইব ভাই বলতেছে যে পানি একবারও মনে হয় ব্যাটারিতে পানি দেয় নাই, তাই না?
না, না।
যাক, এটা একটা ভুল হয়ে গেছে, অথবা উনার ব্যাটারিটাতে পানি শুকায় গেছে, যেহেতু সাইফের ব্যাটারিটাতে উনি 5 বছরে একবারও পানি দেয় নাই, এবারে পানিটা দিয়ে দেওয়ার জন্য বাইকে আমি বুঝাই দিছি। তো আজকে তাইব ভাই আসছে আবার সেম আরেকটা মাইক্রোটেকের হেভি ডিউটি মেশিন নেওয়ার জন্য, কিন্তু আজকে আমি সাইফ ভাইকে মাইক্রোটেকের এই মেশিন দিছি, বাট সাইফের ব্যাটারিটা দেয় নাই, কারণ রাজনৈতিক কারণে সাইফের ফ্যাক্টরি যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে মানে যদি রিপ্লেসে ব্যাটারি আসে সমস্যা হবে কি হবে না আমি কনফার্ম না, যার জন্য আমি রিস্ক নিলাম না। ব্যাটারিটা সাইফের না দিয়ে আমি দিছি হলো ইস্টার্নের ইম্যাক্স 230 অ্যাম্পিয়ারের, যেটা টল টিউবুলার ব্যাটারি, যেটা হচ্ছে 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো সাইফ ভাই, আপনি কি কি চালাবেন এই মেশিনটা দিয়ে একটু বলেন।
আমি এটা দিয়ে মেইনলি ৫টা লাইট এবং ৫টা ফ্যান চালাবো। এর বেশি আমার কিছু প্রয়োজন হবে না। টিভিও চালাবো না বা ফ্রিজ ট্রিজ এগুলো কিছুই চালাবো না।
ফ্রিজও চালাবে না, গুড। তো উনার আগের যে এক্সপিরিয়েন্স সেটা খুব বিরল এক্সপিরিয়েন্স, যেহেতু সাইফ পাওয়ারের ব্যাটারি উনি 5 বছরের ভিতরে একদিনও পানি দেয় না, এখনও ব্যাটারিটা রানিং। তো যাই হোক, আপনারা এই কাজটা করবেন না, অন্তত বছরে একবার হলেও ব্যাটারির মুখটা খুলে দেখবেন। এই যে প্রত্যেকটা ব্যাটারিতে এরকম মুখ থাকে, হ্যাঁ আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে এটা একটু খেয়াল করবেন, এরকম মুখ থাকে, এই মুখটা ঘুরাইলে ভিতরে দেখবেন যে পানি আছে, এই যে দেখেন, হ্যাঁ এই পানিটা যদি নিচের দিকে নামে যায়, শুকায় যায়, জাস্ট ডিস্টিল ওয়াটার। এখন এটার ভিতরে যে পানিটা দেওয়া আছে, ব্যাটারির ভিতরে প্রথম যে পানিটা দেওয়া থাকে এটা হলো অ্যাসিডের মিশ্রণ, পানির 35 এবং 65% অ্যাসিড আর পানির মিশ্রণ। কিন্তু পরবর্তীতে আপনি যেটা দিবেন শুধু ডিস্টিল ওয়াটার, সাদা পানি দিবেন। হ্যাঁ, ব্যাটারির দোকানে গেলে আপনারা এই পানিটা পেয়ে যাবেন, দামও কম, 5 লিটারে এক বোতল হয়তো বা 50 টাকা নিতে পারে বা 100 টাকা নিতে পারে। তো সাইফ বাইকে আমরা দিছি হলো Microtek Heavy Duty 1550 মডেলের এই মেশিনটা। দেখেন এই মেশিনটাতে আছে হলো 1000 ওয়াট। এই মেশিনটা 1000 ওয়াটের একটা মেশিন, এক Battery System একটা মেশিন। 1000 ওয়াট মানে এক ব্যাটারির ভিতরে এটাই হচ্ছে অনেক বড় একটা মেশিন। এবং এটার মডেলটা হচ্ছে হেভি ডিউটি। এটা হচ্ছে এটার বক্স।
এটার মডেলটা হচ্ছে heavy duty, Microtek heavy duty 1550। হ্যাঁ, 1000 ওয়াট আছে। আসলে মেশিনটার বিল্ড কোয়ালিটি অনেক হেভি। সাইব ভাই তো এর সাথে 5 বছর অলরেডি ইউজ করে ফেলছেন, তাই না? পানির সাথে আপনি আরেকটা কাজ করেন, আপনার যে ইলেকট্রিশিয়ান এটা লাগাইতে যাবে না, ওই মেশিনটারে খুললে একটু ব্লোয়ার মাইরে ভিতরে ধুলাগুলো পরিষ্কার করে দিয়েন, পানিটাও ওরে দিয়ে দিয়ে দেওয়া, বলে তুমি আমার ওই ব্যাটারিটা তো একটু পানি দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে। তো উনি 5টা ফ্যান চালাবে এবং তার সাথে 5টা বা 7টা লাইট চালাবে। তো আশা করতেছি আগের মেশিনটা যেমন উনি 5 বছর ইউজ করছে অলরেডি এবং এখনও রানিং আছে, এই সেট আপটাও যেন সাইব ভাইয়ের ভালো সার্ভিস পায়। এই যে কাস্টমারের একটা স্যাটিসফ্যাকশান, এই জিনিসটা আমরা সবসময় কামনা করি। কারণ মনে করেন একটা মেশিন আপনার যদি ডিস্টার্ব করে, কাস্টমার মনে করে যে মেশিন এটা ডিস্টার্ব করতেছে, কাস্টমারের কপাল খারাপ কিনা। আসলে না, একটা মেশিন যদি ডিস্টার্ব করে কাস্টমারের চাইতে সবচাইতে বেশি ভোগান্তি হয় আমাদের সেলারের। কারণ প্রথমত এই কাস্টমারের মনে কষ্ট যায়, দ্বিতীয়ত এই মেশিনটা ব্যাটারিটা নিয়ে এসে আমার কাছে আসতে হয়, আমি আবার ব্যাটারিওয়ালার কাছে পাঠান লাগে। মানে কাস্টমারের যতটুকু কষ্ট হয়তো হয়ই, তার চাইতে বেশি কষ্ট হয় আমার। যার জন্য আমি অন্তত চেষ্টা করি যে প্রত্যেকটা কাস্টমার যেন হ্যাসেল ফ্রিভাবে একটা জিনিস ইউজ করতে পারে। আমি অনেকে এই লিথিয়াম ব্যাটারি সাজেস্ট করি যে আপনি লিথিয়াম ব্যাটারি এটা নেন অথবা এটা নেন। আবার অনেকে বলি যে না ভাই, আপনার লিথিয়াম ব্যাটারি নেওয়ার দরকার নেই, আপনি পানির ব্যাটারি নেন। বিশেষ করে গ্রামে আমি লিথিয়াম ব্যাটারিটা দিতে চাই না, কারণ গ্রামে অনেক সময় ভোল্টেজ ড্রপ করে, পল্লী বিদ্যুতের লাইন থাকে। আর সাইব ভাই যেহেতু আগে, তাইব ভাই যেহেতু আগে সাইফ পাওয়ারের টল টিউবুলার 200 ইউজ করছে, উনি সাইফের টল টিউবুলার ব্যাটারি এটার সাথে নেওয়ার জন্য আমারে বলছিল, কিন্তু আমি তার ইমেক্সটা দিচ্ছি। কারণ আপনারা জানেন যে সাইফ পাওয়ার কোম্পানিটা আওয়ামী লীগের যে কোন নেতার জানি, যাই হোক এদিকে যাওয়াটা আবার আরেক ঝামেলা। তো যদি কোনো কারণে ফ্যাক্টরি ম্যাক্টরি ফুইরা দেয় বা বন্ধ হয়ে যায়, পরে আমি রিপ্লেস দিব কই থেকে, যার জন্য আমি নিজের রিস্ক নিলাম না। তো যাই হোক, আপনারা যারা হেভি লোড চালাবেন, অনেকের বাসায় আছে না যে আমার ধরেন যে 5টা ফ্যানের অধিক ফ্যান আছে, হ্যাঁ 5টাও লাগতে পারে, 6টাও লাগতে পারে, 7টাও লাগতে পারে। তো আপনি 7টা হয়তো বা অ্যাট এ টাইম চালাবেন না, কিন্তু আপনি 7টাতেই কানেকশান দিয়ে রাখবেন। লাইট আপনার 5টা 7টা 10টা হতে পারে, টিভি হতে পারে। যাদের লোড একটু বেশি চলবে তারা এই 1550টা নেবেন, এটাতে একুরেট 1000 ওয়াট আছে। হ্যাঁ আচ্ছা, আমি লোডটা কোন ব্যাটারিতে দিছি কেমন আছে দেখে। আচ্ছা, কারেন্টের লাইন প্রথমে অফ করলাম, এখানে আমার আউটপুট দেওয়া আছে, আমি একটু লোডটা দিই 600, 800, 1000, 1 2 3 4 5। ফুল লোডে মেশিন চালানো ঠিক না, তারপরেও আমি দেখি কোনো টিট টুট ওভারলোড মারে কিনা। দেখেন আমি কারেন্টের লাইন কিন্তু অফ করে দিচ্ছি, আমি কিন্তু ব্যাকআপ থেকে চালাচ্ছি। এই যে দেখেন ইউপিএস মোড অন, হ্যাঁ, এবং আপনার মেন্স কোনো লাইট জ্বলতেছে না, অর্থাৎ মেন্স বন্ধ, অর্থাৎ আমি আমার এই ব্যাটারি থেকে ব্যাকআপ চালাচ্ছি। দেখেন ফুল লোড দিচ্ছি আমি 1000 watt, 1 2 3 4 5, 1000 watt full load দিচ্ছি, মেশিনে কোনো সাউন্ড নাই। আসলে এই হেভি ডিউটি মডেলটা একেবারে রাফ ইউজের জন্য পারফেক্ট।
যারা গ্রামে গঞ্জে ইউজ করেন এদের জন্য আরও পারফেক্ট। যত রাফ ইউজ করেন না কেন, এই মেশিনটা বানাইছেই হলো রাফ ইউজ করার জন্য। এবং 1000 ওয়াট লোড আপনি দেখেন র্যান্ডমলি চলতেছে। অন্য মেশিন হলে 1000 ওয়াট লোড যখন ফুল লোড যখন আমি দিতাম, সাথে সাথে মনে করেন মানে মেশিনে শব্দ করতো, ফ্যান অনেক জোরে ঘোরা শুরু করতো। এটার ফ্যানের কি অবস্থা, ফ্যান ঘুরতেছে কিন্তু অতটা জোরে না, দেখছেন এই যে ফ্যানটা হালকা ঘুরতেছে কিন্তু অতটা জোরে না। এখানে ইউপিএস মোড আছে, তারপরে বাইপাস মোড আছে। এই জিনিসটা খেয়াল করবেন, এখানে যদি বাইপাস মোডে থাকে, এই দেখেন আমি নিচের দিকে দিলাম, এই যে বাইপাস মোডে দিলাম, এখন কিন্তু আমার লাইটগুলো জ্বলতেছে না, অফ হয়ে গেছে। কেন অফ হয়ে গেছে? এখন কিন্তু আমার মেশিন অফ আছে। এই বাইপাস মোডে দেওয়া থাকলে এমনিতে যখন কারেন্ট থাকে তখন আপনার সব চলবে, আপনি বুঝবেন না। কিন্তু যখন কারেন্ট চলে যাবে তখন দেখবেন যে কিরে, আমার তো ব্যাটারি তো কানেকশান আছে, সবই আছে, মেশিন চলে না কেন, সামনে সুইচ এটাও তো অন আছে। আপনি একটু কনফিউশনে পড়ে যাবেন। তখন আপনি খেয়াল করবেন যে এ আপনার সুইচটা নিচের দিকে বাইপাসের দিকে দেওয়া আছে কিনা। যদি বাইপাসের দিকে দেওয়া থাকে এটা চলবে না, আপনি উপরের দিকে করে দিবেন। কথাটা বুঝছেন কিনা? বাইপাসটা হলো ইমার্জেন্সি কোনো মেনটেন্যান্সের জন্য। ধরেন যে আজকে রাত্রেবেলা আপনার আইপিএস এ ডিস্টার্ব করতেছে, এখন মিস্ত্রি টেস্ত্রি আপনি পাইতেছেন না, জাস্ট আপনি বাইপাস মোড দিয়ে যাতে কারেন্টটা ইউজ করতে পারেন এই জন্য। আর এই পাশে এখানে আছে হলো charging high আর স্ট্যান্ডার্ড, ইনপুট ভোল্টেজ, ইউপিএস। আর আচ্ছা যাক, এগুলো আমি ঠিক করে দিব। ব্যাটারিও তো টিউবুলারই থাকবে, মোটামুটি তেমন কঠিন কোনো সেটিং নাই, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে, আপনি লাগাবেন আর চালাবেন। তো যারা একটু বেশি ফ্যান চালাবেন, ফার্স্টার উপরে ফ্যানে কানেকশান দিবেন, হ্যাঁ, তারা এটা নিতে পারেন। ব্যাকআপ টাইম দেখেন, একটা পয়েন্ট আমি আপনাদেরকে বুঝাই দিই, 200 অ্যাম্পিয়ার বা 220 অ্যাম্পিয়ারের যে টিউবুলার ব্যাটারিগুলো আছে, এই মেশিনটা ধরেন 1000 ওয়াট লোড, অর্থাৎ আমি ফুল লোড দিছি, এরকম যদি ফুল লোড দেন আপনি অনলি 1 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর যদি আপনি 500 ওয়াট লোড দেন তাহলে আপনি 2 ঘন্টা ব্যাকআপ পাবেন। অর্থাৎ লোড যত বাড়াবেন ব্যাকআপ আপনি তত কম পাবেন। যাই হোক, আমি লোডগুলো বন্ধ করে দিই, একটু এয়ার লাইনটা দিই। দেখেন এখন মেন্সটা পাইছে, দেওয়ার সাথে সাথে উঠছে এবং আমার ব্যাটারিকে চার্জ করতেছে, দেখছেন? গুড। তো আপনারা যারা একটু বেশি ওয়াটে চাচ্ছেন এক ব্যাটারির ভিতরে, আপনারা হেভি ডিউটি এই মেশিনটা চোখ বন্ধ করে কিনতে পারেন। এক্সিলেন্ট একটা মেশিন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।